আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন বর্তমানে উপস্থিত আছি টাঙ্গাইল তক্তার বাজার। যারা যারা কাঠ পালং নিতে চান, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এখানে সম্পূর্ণ পাইকারি দামে বিক্রি করা হয়। যেরকম গ্রাম বাড়ি থেকে কাঠ পালং বানিয়ে এই বাজারে পাইকারি দামে বিক্রি করে। তারপরে বড় বড় ডিলাররা এই জায়গাতে কিনা ফার্নিচারে তুলে তারা লাভে বিক্রি করে। আপনি যদি চান, তাহলে এই জায়গা থেকে ফার্নিচারগুলা নিতে পারেন খুব কম মূল্যে। 1 লক্ষ টাকার ভিতরে আপনি সম্পূর্ণ ঘরের খাট, শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, সোফা সম্পূর্ণ A to Z কিনতে পারবেন 1 লক্ষ টাকার ভিতরে এই জায়গা থেকে। দেখেন, অ্যাভেলেবেল আছে।